দাবি ছিল বহুদিনের, অবশেষে পুণ্যার্থীদের স্বপ্নপূরণ। উদ্বোধন হল উধমপুর কাটরা রেলপথের। শুক্রবার বহু প্রতীক্ষিত এই পরিষেবার সূচনা করেন প্রধানমন্ত্রী। যাত্রা শুরু বৈষ্ণোদেবী এক্সপ্রেসের। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রেলমন্ত্রীও। এই রেলপথকে ঘিরে সরকারের পরিকল্পনার কথাও জানান প্রধানমন্ত্রী। তাঁর প্রস্তাব, দিল্লি কাটরা উধমপুর লিঙ্ক বৈষ্ণোদেবী এক্সপ্রেসের নাম রাখা হোক শ্রীশক্তি এক্সপ্রেস। প্রধানমন্ত্রী হওয়ার পর এটাই ছিল মোদীর প্রথম জম্মু কাশ্মীর সফর। তাঁর ঝুলিতে কি রয়েছে তা জানতে উন্মুখ ছিলেন উপত্যকাবাসী। রেলের মাধ্যমে রাজ্যের পর্যটন শিল্পের বিকাশের পক্ষে সওয়াল করেন মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ। এরপরই মোদীর আশ্বাস, জম্মু কাশ্মীরের উন্নয়নে কোনো খামতি রাখবে না সরকার। মেসি নেইমাররা যখন গোল্ডেন বুটের জন্য লড়াই করছেন, তখন তিনি অন্তরালে। বিশ্বকাপ হতাশা কাটাতে গ্রিস চললেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো। সবসময় খবরের শিরোনামে থাকতে চান CR7, কিন্তু বিশ্বকাপের ভরা বাজারে তার যা পারফরম্যান্স তা নিয়ে কেউ আলোচনাই করছে না। কিন্তু শিরোনামে তিনি থেকেই গেলেন। এবার নিজের পারফরম্যান্সের জন্য নয়, বান্ধবী ইরিনা শেখের জন্য। গ্রিসে রোনাল্ডোর সঙ্গে নিভৃতে ছুটি কাটাতে যাওয়ার আগেই ম্যাগাজিনে প্রকাশিত হল ইরিনার টপলেস ছবি। হারকিউলিস ছবিতে অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ ঘটতে চলেছে ইরিনার। সেই ছবিতেও নগ্ন দৃশ্যে অভিনয় করতে দেখা যাবে তাকে। শুটিংয়ের বেশ কিছু ছবি ইতিমধ্যেই দেখা গিয়েছে বেশ কিছু ম্যাগাজিনে। সুপার মডেল ইরিনার এই ছবি ঘিরে ইতিমধ্যেই জল্পনা তুঙ্গে, বিতর্কের ঝড়, কারণ তিনি রোনাল্ডোর বান্ধবী। সৌজন্যে ইরিনা নীরবে থাকলেও এখন তাই খবরের শিরোনামে তিনি, ক্রিশ্চিয়ানো রোনাল্ডো।
এই কুয়োটি খোঁড়ারই কাজ চলছিল রানীগঞ্জের নতুন এগারায়। গ্রামবাসীদের বক্তব্য, আচমকায় নির্মীয়মান এই কুয়ো থেকে বেরোতে শুরু করে বিষাক্ত গ্যাস। ঘটনাস্থলে মৃত্যু হয় কুয়োতে কাজ করতে নামা তিন শ্রমিকের। খবর পেয়ে ঘটনাস্থলে যান দমকলের আধিকারিকরা, কিন্তু কুয়োর কাছে যেতে বিষাক্ত গ্যাসে অসুস্থ হয়ে পড়েন দমকলের ওসি নিতাই চট্টোপাধ্যায়। ঘটনাস্থলে জ্ঞান হারান তিনি। তাকে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পরে ঘটনাস্থলে যায় বিপর্যয় মোকাবিলা দল। কুয়ো থেকে উদ্ধার করা হয় তিনটি দেহ। এক যুবকের মৃত্যুকে কেন্দ্র করে শুক্রবার অগ্নিগর্ভ হয়ে উঠল শিয়ালদা ক্যানিং শাখার কালিকাপুর স্টেশন। মৃতের পরিবারে বিক্ষোভ অবরোধের জেরে নাকাল হলেন যাত্রীরা। স্থানীয় এক তরুণীর সঙ্গে প্রণয়ের সম্পর্ক ছিল জারদহ গ্রামের বাসিন্দা ওই যুবকের। অভিযোগ সম্পর্কে আপত্তি থাকায় 28 জুন ওই যুবককে ব্যাপক মারধর করেন প্রেমিকার পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার একটি নার্সিংহোমে যুবকের মৃত্যু হয়। প্রতিবাদে এদিন সকাল 8টা থেকে কালিকাপুর স্টেশনে অবরোধ করেন মৃতের পরিবার ও গ্রামের বাসিন্দারা। স্টেশন লাগোয়া একটি দোকানে ভাঙচুর চালিয়ে আগুন লাগিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর ঘটনাস্থলে পৌঁছয় রেল পুলিশ ও সোনারপুর থানার পুলিশ। তাদের হস্তক্ষেপে প্রায় 2 ঘন্টা পর অবরোধ উঠে যায়। অবরোধের জেরে ব্যাপক হয়রানির শিকার হন যাত্রীরা।